আগে শিক্ষা পরে বিয়ে, মেয়ে 18 ছেলে 21 পার হয়ে, এবং বিধিমালা 2018 বাস্তবায়নে জনসচেতন আমি নিজে এবং আমার পরিবার ও প্রতিবেশীদের সচেতন করব, ভূমিকা রাখবো। ধন্যবাদ। আচ্ছা, আমরা কিন্তু এখন শপথ গ্রহণ করে প্রতিজ্ঞাবদ্ধ হলাম না? আমরা নিজেরা বাল্য বিবাহ করব না, অন্যদের নিরুৎসাহিত করব, অন্যকে সচেতন করব এবং কোনো কারণে যদি বাল্য বিবাহ সংঘটিত হয়, ওটা যদি তোমাদের পক্ষে আটকানো না যায়, তোমরা 999 109-এ ফোন করে আমাদেরকে জানাবা।
দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থেও সম্ভবামি যুগে যুগে। আমি বললাম, তো এখন কি আমি তো এইসব সকল সব কিছুই জানি, এখন কি আমি কিছু বলতে পারি না, প্রতিবাদ করতে জেনেও পারি না। কেন পারি না? বাল্য বিবাহ আজকে হয়েছে বলে মেয়েটার জীবন নিয়ে ছিনিমিনি খেলে তার শাশু শ্বশুর শাশুড়ি। কেন করে? মেয়েটা আজকে যদি সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতো, অবশ্যই আজকে তার এটা হতো না। স্বামী মরার পরে আমি গেলাম, তোমাকে কেন বিয়ে দিয়েছিল? কাঁদতে দেখে আমাকে বলে আমার বাবা মা দিয়েছে, আমার স্কুল থেকে কিছু বলে নাই, আমার অভিভাবক কি আমার কেউ কিচ্ছু বলে নাই। আমি তো বিয়ে করতে চাই নাই, আমার তো তোমাদের মতো পড়তে ইচ্ছা করে। যখন দেখি তুমি ফটাফট ইংরেজি বলো তখন আমার লজ্জা লাগে না। আমিও তো চাই ইংরেজি বলবো, আমিও চাই টেন্স পড়তে, গ্রামার পড়তে। আমাকে কেন কথা বলে না? মেয়েটা পাগল হয়ে গেছে। পড়াটা কি?
আমরা কেউ ডক্টর, ম্যাজিস্ট্রেট বা আর্কিটেক্ট হতে হলে আমাদের শিক্ষা অর্জন করতে হবে। আর আমরা যদি এগুলো হতে পারি তাহলে আমাদের সিদ্ধান্ত গ্রহণে আমরা আসতে পারবো। কি সিদ্ধান্ত? আমরা জানি যে অর্থনৈতিক স্বাধীনতা যদি মানুষের না থাকে, সে পরিবারের সিদ্ধান্ততে গ্রহণের ক্ষেত্রে খুব প্রভাব ফেলতে পারে না। এই জন্য আমাদের শিক্ষিত হতে হবে, নিজেদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। এক নাম্বার হচ্ছে আমাদের বাল্য বিবাহ করা যাবে না, দুই শিক্ষিত হতে হবে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। আমরা দেখো, তোমাদের পরিবারের মধ্যে যে মা চাকরি করে সে মা অনেক কিছু সিদ্ধান্ত দিতে পারে, পারে না? কারণ তার অর্থনৈতিক স্বাধীনতা রয়েছে। এই জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি তোমাদের সামনে রাজবাড়ী জেলার সবচেয়ে নামকরা গার্লস স্কুলের ছাত্রী তোমরা।
তোমাদের প্রত্যেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং বাল্য বিবাহকে না বলবে, নিজেরা কখনো বাল্য বিবাহের মধ্যে যাবা না। তোমাদের যে বাসার গার্জিয়ান রয়েছে তাদেরকে বলবা আমাদের এই মেসেজ, তোমার প্রতিবেশী, আত্মীয় স্বজন। যদি কোনো কারণে কেউ করে তাহলে 333, 999, 109 এইসব যে টোল ফ্রি নাম্বারে ফোন করে আমাদেরকে জানাবা, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। তোমাদের মধ্যে দিয়ে আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখি। জয় বাংলা, বাংলাদেশ।
আমি রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকের অনুষ্ঠান অনেক ভালো ছিল এবং আজকে আমরা শিখেছি হচ্ছে আগে হচ্ছে শিক্ষা, এরপর হচ্ছে বিয়ে, আর জীবনে অর্থনৈতিক সুবিধা পেতে হবে, আগে উচ্চতর শিক্ষা নিতে হবে, এরপরে বিয়ে। আর সবাইকে সচেতন করতে হবে এই বিষয়ে, কারণ আগে হচ্ছে নিজে এমন কিছু হবে যাতে নিজে হচ্ছে মানে স্বাবলম্বী হতে পারি, এক টাকা জন্য যাতে কারোর কাছে আমার হাত পাততে না হয়, আমি যেন নিজেকে নিজে ভাবে নিজের মতো করে চলতে পারি। আগে এই টাইপের হয়ে তারপর হচ্ছে আমি বিয়ে করবো, তারপরে অন্য কোথাও যাবো। আর এটা হিসাবে আমি আমার বান্ধবী, আমার সহপাঠীদেরকে সচেতন করবো, এটাই আজকে শিখেছি।